নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি স্থির অগ্রগতির দিন আশা করুন। আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকুন এবং সেগুলি অর্জন করার জন্য ধারাবাহিক পদক্ষেপ নিন। আপনি আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন। আপনি একটি নতুন ব্যবসায়ী উদ্যোগের জন্য অর্থায়ন সুরক্ষিত করবেন। একটি নেতৃত্বের ভূমিকায় আপনি উদ্ভাবনী সমাধানগুলি কার্যকর করতে পারবেন। ব্যবসায়ী উদ্ভাবনী ধারণাগুলি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজ চাপ এড়ানোর জন্য আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনকে ভারসাম্যপূর্ণ করার উপর মনোযোগ দিন। সম্পত্তি উন্নয়নে একটি বিনিয়োগ লাভজনক রিটার্ন আনবে। প্রেমে পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার আশা করুন, যা আপনাকে আপনার অংশীদারের কাছে আরও কাছে নিয়ে আসবে। ভালোবাসার জীবন ভালোবাসায় পূর্ণ থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে আরও ঘনিষ্ঠ অনুভব করবেন।
একটি পুরানো সম্পর্ক পুনরায় উপস্থিত হতে পারে, সমাপনী বা পুনর্নবীকরণ অফার করে। এই সময়ে আপনি আপনার অভ্যন্তরীণ আবেগগত বৃদ্ধি এবং আপনার পরিবারের সাথে সম্পর্কের উপর মনোযোগ দিতে দেখতে পারেন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি উন্নত হবে এবং আপনি আপনার চারপাশের লোকেদের কাছ থেকে আরও সমর্থন পাবেন। স্বাস্থ্যে যদি আপনি কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সুস্থ ভারসাম্য বজায় রাখেন, তবে উন্নতি হবে। স্বাস্থ্যের দিক থেকে ঠান্ডা বা ক্লান্তির মতো ছোট অসুখগুলির বিরুদ্ধে সতর্কতা অবলম্বন করুন। অধ্যান্তিকভাবে সকালে কৃতজ্ঞতা নিয়ে চিন্তাভাবনা ইতিবাচকতা লালন করে। আজকের শক্তি সম্পত্তির ক্ষতির সাথে সম্পর্কিত কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার বাকি সম্পদ সুরক্ষিত করার উপর মনোযোগ দিন। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সবকিছু উন্নতি করবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা উন্নত হবে, যেহেতু আপনি নতুন পড়াশোনার কৌশল খুঁজে পাবেন যা আপনার শিখন শৈলীর সাথে মানানসই। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে উত্তেজনা এবং আনন্দ এনে দেবে। আজ আপনি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার জন্য একটি আগ্রহ অনুভব করতে পারেন। এটি নতুন উপায়ে কাজ করার জন্য একটি ভালো সময়। নতুন ধারণাগুলি চেষ্টা করতে এবং আত্মপ্রকাশের বিভিন্ন দিক অন্বেষণ করতে দ্বিধা করবেন না। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার বিস্তারিত মনোযোগ এবং সাংগঠনিক দক্ষতার দ্বারা প্রভাবিত হবে। আপনি একটি মূল অবস্থান সুরক্ষিত করবেন, যা আপনার পেশাদার বৃদ্ধিকে উৎসাহিত করবে। ব্যবসায় কৌশলগত চিন্তা এবং ধৈর্য সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য প্রচার বা অন্যান্য স্বীকৃতি পেতে পারেন। অপ্রত্যাশিত আইনি খরচ দেখা দিতে পারে। নিশ্চিত করুন আপনার কাগজপত্র সঠিক আছে। পারিবারিক সম্পর্কগুলি আবেগগত পরিতৃপ্তি নিয়ে আসবে এবং আপনি আপনার প্রিয়জনদের দ্বারা সমর্থিত অনুভব করবেন।
আপনার সঙ্গী তাদের ব্যক্তিত্বের একটি চমকপ্রদ দিক প্রকাশ করবেন, যা আপনার বন্ধনকে গভীর করবে। আপনার ডেটিং জীবন অর্থপূর্ণ এবং প্রামাণিক সংযোগে পরিপূর্ণ হবে। একটি পরিবার সদস্য একটি চিকিৎসার সময় পার করবে এবং আপনার উপস্থিতি তাদের প্রয়োজনীয় স্বস্তি প্রদান করবে। ঘনিষ্ঠ বন্ধুরা আপনার সৎ মতামতকে মূল্য দেয়, যা বিশ্বস্ততা বাড়ায়। আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষত চাপ নিয়ন্ত্রণ এবং নিয়মিত ব্যায়াম বজায় রাখার ক্ষেত্রে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি কাজ এবং সযত্নের মধ্যে সাদৃশ্য বজায় রাখছেন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে মনোযোগ এবং নিষ্ঠা প্রয়োজন। সামগ্রিক সহনশীলতা বৃদ্ধির জন্য মূল পেশির ব্যায়ামের উপর জোর দিন এবং মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় আপনাকে গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জন এনে দেবে। আপনার পড়াশোনায় নিবেদন উন্নত গ্রেড আনবে এবং আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলি অর্জন করতে শুরু করবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 35। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।